জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশকে একপেশে, জবরদস্তিমূলক ও চাপিয়ে দেয়া বলে মনে করে বিএনপি, যা অর্থহীন, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণার শামিল বলেও মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর। গুলশানে এক ব্রিফিংয়ে তিনি বলেন, এ নিয়ে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথেও দেখা করা হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট অযৌক্তিক ও অবিবেচনাপ্রসূত প্রস্তাব উল্লেখ করেন তিনি। তবে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে সরকারের প্রতি এখনও আস্থাশীল BNP।
Maggi Hot and Spicy Blast, taste of the nation.
বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত জানাতে বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনে আসেন মহাসচিব মির্জা Fakhrul ইসলাম আলমগীর সহ দলের সিনিয়র নেতারা। লিখিত বক্তব্যে মহাসচিব জানান, জুলাই সনদ স্বাক্ষরের পর অগোচরে অঙ্গীকার নামায় কয়েক দফায় সংশোধন করা হয়েছে। গণভোটের জন্য তৈরি প্রস্তাবনায় বাদ দেওয়া হয়েছে রাজনৈতিক দলের নোট অব ডিসেন্ট। এছাড়া সাংবিধানিকভাবে ইসি সংবিধান সংস্কার পরিষদ নির্বাচন করার ক্ষমতাপ্রাপ্ত নয় বলেও জানায় দলটি।
কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি। ঐক্যমত্যের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগোচরে পুনরায় সংশোধন করা হয়েছে।
জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য কি এই সনদটা অন্তর্ভুক্ত করা উচিত ছিল না জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশে? কিন্তু তারা এই ডান পাশের সমস্ত মতামত ওমিট করে গিয়েছে, বাদ দিয়ে দিয়েছে। শুধু তাদের প্রস্তাবগুলো উপরে তারা একটা তফসিল রচনা করেছেন। বলা হয়েছে এই আটচল্লিশটা দফার উপরেই গণভোট হবে। এখানে কে কি মতামত দিল, কিভাবে সনদে উল্লেখ করা হলো, কিভাবে সম্মত হলো, কিছুই উল্লেখ করা হয়নি। এবং বলা হয়েছে বিল আকারে এটা উপস্থাপন করা হবে। বিল কারা করতে পারে? বিল জাতীয় সংসদের এখতিয়ার।
ঐক্যমত্য কমিশনের চাপিয়ে দেওয়া প্রস্তাবকে প্রহসন উল্লেখ করে নির্বাচনের দিন ছাড়া গণভোট না মানার শক্ত অবস্থান জানান বিএনপি মহাসচিব।
বিচারের ব্যাপারে আমরা খুব সুস্পষ্টভাবে বলেছি,
বললেন, সাংবিধানিক আদেশ জারির এখতিয়ার কেবলই রাষ্ট্রপতির।
সংবিধানের একশো বাহান্ন নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত, অতএব সেটি জারি করা এখতিয়ার রাষ্ট্রপতি। ঐক্যমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ একপেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তাহলে এটাই প্রতিমান হয় যে দীর্ঘ এক বছরব্যাপী সংস্কার কমিশন ও জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলসমূহের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন। নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, এর বাইরে আমরা কোনোদিনই একমত হব না।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন দল সংশয় প্রকাশ করলেও বিএনপি এখনও আস্থাশীল সরকার প্রধানের প্রতিশ্রুতির উপর। চলমান সংকট নিরসনে প্রয়োজনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতের কথা বলেন মির্জা Fakhrul.
নালিশের কি আছে এখানে? নালিশের কিছু নেই। আমরা আমাদের মতামত জাতির সামনে তুলে ধরলাম।
প্লিজ জাতির সামনে তুলে ধরলাম, প্রয়োজনে আমরা এটা প্রধান উপদেষ্টার কাছে আমরা আবার এটা যাব। আমাদের কাছে কোনো ধোঁয়াশা নেই। আমরা বিশ্বাস করি যে সরকার এবং নির্বাচন কমিশন তারা সকল প্রস্তুতি গ্রহণ করছেন এবং ফেব্রুয়ারিতেই, মার্চ ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষিত যে তার সময় আছে তাই নির্বাচন অনুষ্ঠিত হবে।
জামায়াতের নেতৃত্বে কয়েকটি দল নানা কর্মসূচি অব্যাহত রাখলেও বিএনপি ধৈর্যের সাথে দায়িত্বশীল আচরণ করতে চায় বলে জানান মির্জা Fakhrul.
আমরা তো অনেক ধন্যবাদ, অনেক প্রশ্ন।
আরিফিন শাকিল, Jamuna news, ঢাকা।